আমার নিজের পায়ে আমি নিজেই কুড়াল মারলাম। আমার পেজটা ঠিকঠাকই ছিল, হঠাৎ করে আমার পেজে কী হয়ে গেল, আমার এত সুন্দর শখের পেজটা যে এইভাবে আমি নিজে হাতে নষ্ট করে ফেলবো আমি নিজেও জানি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। দেখতেই তো পাচ্ছেন লিচু কিন্তু পাকা শুরু শুরু করে দিয়েছে। আর কী পরিমাণ লিচু ধরেছে এবার। এবার লিচুর ফলনটা মাশাআল্লাহ অনেক ভালো, কিন্তু আম বেশি আমাদের বাগানে আসেনি। আর লিচুগুলো কিন্তু পাহারা দিতে হচ্ছে। লিচু পাহারা দেওয়ার কারণে কিন্তু কোনো বাদুর ইঁদুর কাঠবিড়ালি খাচ্ছে না। আর এদিকে কিন্তু মাশাআল্লাহ কাঁঠালও অনেক ধরছে। কাঁঠাল গাছের গোড়ায় কিন্তু পাহারাদার রেখে দিয়েছি। এ গাছের কাঁঠাল আমরা খেতেই পারি না, চুরচুরি করে নিয়ে যায়। আর খেজুরও কিন্তু পাকা শুরু করে দিয়েছে। যাই হোক, সকালবেলায় হেঁটে কিন্তু আমি বাড়ি চলে আসছি। আর বাড়িতে এসে এই যে সকালবেলা কিন্তু অনেকগুলো মাছ কিনেছি। রাস্তার ধার দিয়ে মাছ বিক্রি করে যাচ্ছিল, রাস্তার পর থেকেই মানে মাছগুলো কিনছি, বাজারে যাইনি। আর এই মুরগিটা হলো বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছিল। সব মিলে একসঙ্গেই খালাম্মাকে দিয়েছি কাটার জন্য, খালাম্মা কাটতেছে। আর এই মুরগিটা ফ্রিজে রাখা হয়েছিল, এই জন্য একটু কেমন যেন হয়ে গেছে। আর খালাম্মা আসতে দেরি হয়েছে, এই জন্য একটু কাটতেও দেরি হয়ে গেছে। যাই হোক, মুরগির মানে কাটা মাছগুলো কাটা মুরগি পরিষ্কার করে হয়ে গেছে। আমি রান্নাঘরে চলে আসছি। আর এদিকে যে সকালে নাস্তা করেছিলাম, ডিম ভাজি করেছিলাম আর ঢেঁড়স ভর্তা করেছিলাম। আর যাই হোক, আমি এখন একটু আমার পেজের সম্পর্কে কথা বলি। কি বলবো, আমার আমি যে আমার নিজের পায়ে যে কুড়াল মারবো এভাবে আমি নিজেও জানি না। আমার পেজটা কিন্তু ঠিকঠাকই ছিল, সব কিছু ভালোই ছিল, ভালোই চলছিল, কোনো ইস্যু ছিল না। হঠাৎ করে একটা মেসেজ আসলো, মেসেজটা অন করার পরেই মানে কি থেকে কি হয়ে গেল আমি নিজেও বুঝতে পারলাম না যে আমার পেজটা যে এইভাবে নষ্ট হয়ে যাবে। এখনও নষ্ট হয়নি, অনেকজনকে বলেছি, তারা বলছে ঠিক করে দিবে, ধৈর্য ধরে থাকতে হবে, ইনশাল্লাহ ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। কিন্তু তাদের কাছে এখনও যায়নি, পৌঁছায়নি। মনটা খারাপ খারাপ করে বসে আছি। দুই একদিন পর তাদের কাছে যাব, বললো যে তারা নেই, যে আমার পেজটা ঠিক করে দেবে সে নেই, বাইরে গেছে। এই জন্য আমি মানে তাকে ফোন দিয়ে বলেছি, বললো যে দুই একদিন পর আসেন। আজও কি আমার পেজ ঠিক হবে আমি জানি না, কিন্তু পেজটার জন্য আমি কোনো কিছু করতে পারতেছি না, খেতে পারতেছি না, মানে মন খুলে কথা বলতে পারতেছি না, হাত পায়ে বল পারতেছি না। আমার অনেক শখের সাধনার পেজ, অনেক শখ করে খুলেছিলাম, কিন্তু এটা যে আমাকে এত দূর নিয়ে যাবে আমি জীবনেও ভাবিনি। আমার মানে সবগুলো সেটআপই আসছে, সবগুলো সেটআপই আমি ওকে করেছি, কোনো সমস্যাই ছিল না, আমার ডলারও ঢুকতেছে। তারপরে আমার পেজে কী হলো আল্লাহ ভালো জানে। যাই হোক, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, দোয়া করি যে আমার পেজটার জন্য তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। এত মন খারাপ যে আমি নতুন করে কোনো ভিডিও তৈরি করতে পারতেছি না, মানে ভিডিও করার কোনো ইচ্ছাই নেই। এই ভিডিওটা অনেক কয়েকদিন আগের ভিডিওই ছিল, তো ভাবলাম যে এই ভিডিওটাই আজকে মানে ভয়েস দিয়ে আপলোড করি, কিন্তু আমি ঠিকমতো কথাই বলতে পারতেছি না। আমার মনটা যে এত খারাপ, মনটা আমার মরেই গেছে। আজও কি আমার পেজটা ঠিক হয়ে যাবে? আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার এই যে আলু ভাজি আর হলো কুমড় ভাজি একসঙ্গে ভাজি করছি, ওটা রান্না হয়ে গেছে। মুরগির মাংসটা পরাই কিন্তু হয়ে গেছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, আমার জন্য পেজটা যেন ঠিক হয়ে যায়। আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।